আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, নিয়মিত আমরা পবিত্র মাহে রমাদানে কোরআনুল কারীমের ব্যাখ্যা শুনে থাকি। আজ আমরা প্রথম দিনে প্রথম পারা থেকে কোরআনুল কারীম আমাদেরকে কি মেসেজ দিয়েছেন এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন হাফেজ মাওলানা কাজী মারুফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, চলছে মাহে রমাদান। আজ মাহে রমাদানের প্রথম দিন। কোরআনুল করিম আমরা তেলাওয়াত করা শুরু করে দিয়েছি। আমরা কোরআন পড়ি, কিন্তু কোরআনুল করিমের মেসেজগুলো আমরা অনুধাবন করতে পারি নাই। আমরা জানি না বিদায় কোরআনুল করিমের তেলাওয়াতের অর্থগুলো আমরা অনুধাবন করতে পারি নাই। আজ আমরা মুহতারমের কাছ থেকে কোরআনুল করিমের প্রথম পাড়ায় আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন এবং এই বিষয়ে কি ঘটনাবলী রয়েছে এর ব্যাখ্যা ইনশাআল্লাহ শুনবো মুহতারমের কাছ থেকে। মুহতারম, কোরআনুল করিমের প্রথম পারা থেকে আজ আমরা কোরআনুল করিমের ব্যাখ্যা শুনবো ইনশাআল্লাহ আপনার মাধ্যমে। আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোরআনুল করিমের ব্যাখ্যা আপনি উপস্থাপন করেন।
ধন্যবাদ মৌলানা আহমদুল্লাহ, সম্মানিত উপস্থাপক। বছর পরিক্রমায় আমাদের মাঝে হাজির হলো রহমত, বরকত, মাগফিরাত আর নাজাতের মহান পয়গাম নিয়ে। মাহে রমজান প্রতি বছর আমাদের কাছে আসে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, তা হলো আমাদেরকে মুত্তাকি বানাবে, আত্মার পরিশুদ্ধ করে আল্লাহ তাআলার নৈকট্য এবং সান্নিধ্য অর্জন করার জন্য। মাহে রমজানের আগমন মূলত কোরআনের বিধানগুলো জীবনে বাস্তবায়ন করার জন্যে। মাহে রমজান, হ্যাঁ, মাহে রমজান শুধুমাত্র অন্যান্য মাসের মতো একটি মাস ছিল।
প্র্যাকটিক্যাল
এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এ কোরআন মাহে রমজানে নাজিল করার কারণে, অবতীর্ণ হওয়ার কারণে অন্যান্য মাসের চাইতে মর্যাদা সম্পন্ন, ফজিলতপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি মাসে পরিণত হয় মাহে রমজানের মুবারক।
কোরআন
এই মাসে অন্যান্য ইবাদতের চাইতে মাহে রমজানে ইবাদতে অনেক ফায়দা রয়েছে। অন্যান্য মাসে যেই পরিমাণে ইবাদত করবেন তার চাইতে অসংখ্য গুণ ফায়দা এই মাসে রয়েছে। অনুরূপভাবে এই মাসে quran tilawat, কোরআনকে বোঝা, কোরআনকে মানার সুবর্ণ এক সুযোগ আমাদের জন্য আসে। আমরা মাহে রমজানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম পালন করে থাকি। সমস্ত পানাহার, কামাচার, মিথ্যাচার থেকে দূরে থেকে আমরা সিয়াম পালন করে রাতের বেলা আমরা কিয়াম পালন করি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশা নিয়ে মাহে রমজানের কিয়াম করলো, অর্থাৎ রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের পেছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
মাহে রমজানে আমরা শেষ সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করি, আর প্রথম দিকে আমরা 20 রাকাত তারাবি নামাজ আদায় করি। এবং এই তারাবি নামাজের মধ্যে আমরা বাংলাদেশে আমরা সিংহভাগ লোক খতমে তারাবিতে অভ্যস্ত হয়ে গেছি এবং পড়ে থাকি। কারণ বিভিন্ন সময় আমরা তেলাওয়াত শুনি, তেলাওয়াত করি, কিন্তু নামাজের মধ্যে তেলাওয়াতের ফায়দা বেশি এবং আমরা নামাজের মধ্যে আত্মতৃপ্তি লাভ করি। আপনি নিশ্চয়ই জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যাদাতুহুম ঈমানা।
যখন কোরআন কারীমের তেলাওয়াত করা হয় তার ঈমান আরো অনেক অনেক বেড়ে যায়। সুতরাং আমরা যখন নামাজের মধ্যে তেলাওয়াত করব আমাদের ঈমান আরো বেড়ে যাবে। এমনিতেই কোরআন কারীম তেলাওয়াত যখন করা হবে তখন ঈমান আরো বাড়বে এবং একটি অক্ষরের বিনিময়ে 10টি করে সওয়াব আমরা অর্জন করব।
সুবহানাল্লাহ।
কিন্তু মাহে রমজানে একটি অক্ষরের বিনিময়ে 10টি নয়, 70 থেকে 700 পর্যন্ত আমরা সওয়াব লাভ করতে পারবো।
একে 70, তার থেকে 700।
700, সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাহে রমজানে এই তারাবির মধ্যে তেলাওয়াত করে থাকি। আমরা প্রথম যে পারাটি, প্রথমে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয় অনিবার্যভাবে প্রত্যেক নামাজের শুরুতেই, এবং প্রথম পারার সঙ্গে সংযুক্ত রয়েছে সূরা ফাতিহা। 7 আয়াত বিশিষ্ট এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মেসেজ দিয়েছেন। সূরা ফাতিহার তাফসিরের মধ্যে 70টি নাম উল্লেখ আছে। আমরা সূরা ফাতিহা বলি, ফাতিহা মানে উন্মুক্ত করা। এই সূরার নাম আরেকটি নাম রয়েছে, তা হচ্ছে সূরাতুশ শেফা। এই সূরা পড়ে শেফা লাভ করা যায়, এই
যেহেতু কোরআন হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
মা হুয়া শিফা, সুবহানাল্লাহ। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুদ দোয়া, দোয়া করা।
আল্লাহর কাছে দোয়া করার জন্য।
অসংখ্য নাম, অসংখ্য ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। এবং শুরুতে যেই আয়াতটি আমরা তেলাওয়াত করি তা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎসমূহের যিনি রব তার আমি প্রশংসা করছি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে লালন পালন করছেন, তার প্রশংসা আমাকে করতে হবে। মুহূর্তে মুহূর্তে প্রতি রাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা সূরা ফাতিহার প্রথম আয়াত দিয়ে শুরু করলাম। এবং তারপর পরেই আমরা যে আয়াতটি তেলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি নামবাচক দুটি নাম এবং গুণবাচক নাম আমরা উল্লেখ করলাম, সেফাতি নাম, তা হচ্ছে এইভাবে আর রহমান আর রহিম, তিনি দয়ালু, তিনি অতি দয়ালু, মেহেরবান দয়ালু।
নাম
এবং আমরা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্বীকৃতি প্রদান করলাম যে কিয়ামতের দিন বিচার দিবসের একমাত্র একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন,
এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যাশা করি, হে রব্বুল আলামিন, তুমি যেহেতু আমাদেরকে বানিয়েছো, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, এবং তোমার দাসত্ব করে সকল অবস্থা সকল কর্মকাণ্ডে ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই আমরা সাহায্য প্রার্থনা করি, আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য প্রার্থী।
তোমার কাছে সাহায্য প্রার্থনা করি
এখানে যে মেসেজটি আমরা পাচ্ছি তা হচ্ছে দুনিয়ার কারো কাছে প্রত্যাশী হওয়া যাবে না, চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সরল সঠিক পথে পরিচালিত করেন। আমরা পরের আয়াতে গিয়ে আমরা সেই প্রত্যাশা করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা বলছি আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, সেই পথ যেই পথে নবী রসুলদের আপনি পাঠিয়েছেন এবং অসংখ্য নিয়ামত ভরপুর রেখেছেন, উত্তীর্ণ হয়েছে।
যারা উত্তীর্ণ হয়েছে
এবং সেই পথ নয় যেই পথে পথভ্রষ্ট আছে ইহুদি খ্রিস্টানরা, তারা পথভ্রষ্ট, সেই পথ নয়।
যে পথে পথভ্রষ্ট হয়েছে। জি মোহতারাম, আমরা এই চমৎকার আলোচনা আমরা নিশ্চয়ই ছোট্ট ছোট্ট বিরতি, ফিরে এসে আপনার কথা শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা সূরা ফাতিহার গুরুত্বপূর্ণ আলোচনা মোহতারামের কাছ থেকে শুনছিলাম। জি মোহতারাম, আপনি যদি এরপরে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনার উপস্থাপন করতেন।
প্রথম পারার দ্বিতীয় যে সূরাটি তা হচ্ছে সূরা আল বাকারা। বাকারা মানে গাভী।
গাভী
কোরআন কারিমের এই সূরাটির মধ্যে এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলদের একটা প্রসঙ্গ নিয়ে গাভীর কথা বলেছেন বিধায় সেই নামকরণে সূরা নামকরণ করা হয়েছে। সূরা বাকারা কোরআন কারিমের সবচেয়ে বড় একটি সূরা, বৃহৎ সূরা, 286 আয়াত বিশিষ্ট এই সূরা।
বৃহৎ সূরা,
এবং এই সূরার প্রথমে যেই আমরা অংশ পাচ্ছি তা হচ্ছে আলিফ লাম মিম। এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এর অর্থ মর্মার্থ এক কেবলমাত্র আল্লাহ তাআলাই জানেন, তিনি বুঝেন, তিনি জেনে থাকবেন। এই জন্য তাফসিরে জালালাইনে এসেছে যে এই আলিফ লাম মিম ইয়াসিন তাহা, কোরআন কারিমের সূরা, বিভিন্ন সূরার শুরুতে যে এই আয়াতগুলো আছে, অংশগুলো আছে, এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এবং তাফসীর জালালাইনে এইভাবে তাদের অর্থ এসেছে যে আল্লাহু আলামু বিমুরাদিহি, অর্থাৎ এর মর্মার্থ, এর সারমর্ম, এর গুরু রহস্য একমাত্র আল্লাহ তাআলাই জানেন এবং এটা খোঁজ করার কোনো প্রয়োজন নেই।
বিমুরাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা,
যেহেতু আল্লাহ পাক যেটা জানেন সেটা আমাদের জানালে জানবো আমরা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের জানাবেন তখন আমরা জানতে পারবো। আর যেগুলো জানার নাই সেগুলো পেছনে ঘোরার কোনো সুযোগ নেই এবং ঘুরে আমাদের সময় নষ্ট করতে হবে, এটা করার প্রয়োজন নাই।
সুযোগ নেই।
আল্লাহ পাক যেগুলো জানিয়েছেন সেগুলো আমল করা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবং এগুলো কিন্তু একটা আরবের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যে আরবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছে, সে আরবের লোকেরাও এর অর্থ অনুধাবন উদ্ঘাটন করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি কোরআনুল কারীম আমাদেরকে পাঠিয়েছেন এবং আলিফ লাম মিম দিয়েছেন, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না,
এই পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন জালিকাল কিতাব, অর্থাৎ জালিকাল কোরআন, এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, লা রাইবা ফি, তার মধ্যে কনফিউশন, দ্বিধা, সংকোচ, সন্দেহের কোনো অবকাশ মাত্র নেই।
কোনো সন্দেহ নেই।
আপনি দেখবেন কোনো একটি বই বা পুস্তক কেউ যদি প্রণয়ন করে, সেই তার ভূমিকার মধ্যে উল্লেখ করে দেয়, আমার এখানে লেখার মধ্যে, জানার মধ্যে, বোঝার মধ্যে, প্রিন্টিং মুদ্রণে ভুল ভ্রান্তি হতে পারে, পরবর্তী জানালে পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে নেব।
সুবহানাল্লাহ, সংশোধন করে দেব।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, তার মধ্যে কোনো সন্দেহ অবকাশ নেই।
যালিকাল কিতাব। আল্লাহু আকবার,
সুতরাং সবচেয়ে বড় মেসেজ হচ্ছে আমরা কোরআন কারীম তেলাওয়াত করব, জানবো, মানবো, এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, যিনি নাজিল করেছেন তিনি এই কথা ঘোষণা দিচ্ছেন, সুবহানাল্লাহ। সুতরাং কোরআনকে নিয়ে দ্বিধা সংকোচে কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআন কারিমে আমি কোনো কিছু বাদ রাখি নাই, মানুষের জীবন ধারণের জন্য, জীবন সমস্যার সমাধান করার জন্য সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, হেদায়েত পথ দেখায়।
মুত্তাকিনদেরকে পথ দেখায়।
যারা মুত্তাকি, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাদেরকে এ কোরআন পথ দেখায়। তার মানে হচ্ছে হেদায়েতের পথে হচ্ছে আল কোরআন।
যে সময় মানে মুত্তাকি কারা, তাদের বৈশিষ্ট্য কি?
মুত্তাকি সর্বাবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। আপনি দেখবেন সূরা এই সূরার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক রমজানের কথা বলেছেন যে তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে অতীতের বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন নবী রসুলদের উম্মতের জন্য ফরজ করা ছিল।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন
মূল কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই যে মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ পাক মেসেজ দিলেন যে রোজা রাখার মাধ্যমে তুমি মুত্তাকি হতে পারবে। তার মানে
এই মাহে রমাদান কিন্তু একটি মুত্তাকি হওয়ার সুবর্ণ সুযোগ, গুরুত্বপূর্ণ একটি মাস।
হ্যাঁ, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ঘরে যে খাবার দিয়ে আসছে, খাবার টাবার সবকিছু আপনার জন্য হালাল, কিন্তু মাহে রমজানে রোজা রাখার পরে হালাল খাবারটা আপনার জন্য হারাম হয়ে যাবে। আপনার দিনের বেলা যদি আপনার সামনে সুস্বাদু কোনো খাবার পরিবেশন করে আপনি খাবেন না। কেন খাবেন না? আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এই এক মাস দিনের বেলা খাবার গ্রহণ করা যাবে না। এই যে ভয় করা হচ্ছে, এই যে ভয় করা হচ্ছে, এই ভয়টা হচ্ছে মুত্তাকি।
সূর্য অস্ত পর্যন্ত,
ঠিক তেমনি ভাবে সমস্ত অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে থেকে অন্যায় কাজ করতে গেলে যদি কোনো ব্যক্তি মনে করে আমি যে অন্যায় করছি এটা তো আল্লাহ পাক দেখে ফেলবেন এবং দেখছেন, রেকর্ড হয়ে যাচ্ছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু অনুধাবন করে রেকর্ড করে নিচ্ছেন। দুদিকে দুই ফেরেশতা রেকর্ড লিখছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার রেকর্ডকে পড়ো, কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তুমি অনুধাবন করতে পারবে তুমি কি অন্যায় করছো, কি ন্যায় করেছো। সুতরাং এই মুত্তাকি হচ্ছে তারাই যারা অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এবং সকল অবস্থায়, সকল সময়, সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারে যিনি, তিনি হলেন মুত্তাকি। আর আল্লাহ পাক এই আয়াতে সেটাই বলছেন। এ পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকটি মুমিনের গুণাবলী উল্লেখ করেছেন যে মুমিন যারা হবে তারা বিশ্বাসী হবে গায়েবের প্রতি।
জি মোহতারাম, আমরা আপনার চমৎকার আলোচনা শুনছি, আমরা নিচে ছোট্ট একটি বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা শুনছিলাম প্রিয় মোহতারামের কাছ থেকে সূরা বাকারার তর্জমা। জি মোহতারাম, আপনি বলছিলেন চমৎকার করে মুমিনের কিছু গুণাবলী, মুত্তাকিনদের গুণাবলী।
আরেকটি গুণাবলী আছে, তারা অতীতের সমস্ত কিতাবকে বিশ্বাস করবে। আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছেন সেগুলোকে বিশ্বাস করবে এবং সবকিছু মানার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই সমস্ত লোকরাই হচ্ছে তার প্রতিপালকের পক্ষ থেকে যে হেদায়েত, সে হেদায়েতের মধ্যে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল প্রাপ্ত, সফলতা লাভ করবে। এবং এগুলো যারা মানবে না, পরের অংশে আল্লাহ পাক বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের দৃষ্টিশক্তি শ্রবণ শক্তির উপর মোহর মেরে দেওয়া হয়েছে।
আবসারিহিম।
সুতরাং এগুলো আমাদের নজর রাখতে হবে যে আমরা আল্লাহ পাকের যে গুণাবলী আছে, আমাদের যে গুণাবলী, সেগুলো আমরা বিশ্বাস করব, মানব। এবং কিছুদূর আগাবার পরেই আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কথা বলেছেন এইভাবে যে ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, মুনাফিক মুসলিম যারা, মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মুনাফিক ছিল, তারা মুসলমানদের সঙ্গে মিশতো, বলতো আমরা তোমাদের সঙ্গে আছি।
আবার
আবার যখন কাফেরদের সঙ্গে মিশতো সেখানে গিয়ে বলতো আমরা তোমাদের সঙ্গে আছি।
তাদেরকে বলতে আমরা আছি। এই পর্যায়ের লোক কিন্তু আমাদের সমাজে বর্তমানে আছে।
এবং তারা খুব ভয়ঙ্কর। আপনি নিশ্চয়ই জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান নাজিল করেছেন সেই বিধানটি তিন শ্রেণীর লোকদের উদ্দেশ্যে নাজিল করেছেন। এক শ্রেণী হচ্ছে মুনাফিক, আর আরেক শ্রেণী হচ্ছে কাফের, আরেক শ্রেণী মুমিনুন, মুমিন।
মুমিন, তিন ধরনের মানে তিনটা সূরাও দিয়েছেন, মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন।
তিনটে সূরা আছে এবং সূরা কাফিরুন। এই তিন শ্রেণীর মধ্যে দু শ্রেণী হচ্ছে জাহান্নামী, আর এক শ্রেণী মুমিনরা হচ্ছে জান্নাতি।
জান্নাত সুবহান,
সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে মুনাফিক চরিত্র যাদের থাকবে তারা ভয়ঙ্কর, তারা সমাজের শত্রু, দেশের শত্রু, মানুষের শত্রু, আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু, নবীর শত্রু। এই জন্য মুনাফিক চরিত্র আমাদের মধ্যে আনা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি উল্লেখ করলেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যে কোরআন নাজিল করেছি, কেউ কেউ সন্দেহ করতে পারে যে এটা কি আসলে আল্লাহর নাজিলকৃত নাকি মানব রচিত।
আল্লাহর কিতাব কিনা
কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্দেশিত এবং তার প্রেরিত।
প্রেরিত
এরপরও যদি আল্লাহ কেউ যদি সন্দেহ করে, আল্লাহ পাক বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছি, কেউ যদি সন্দেহ কনফিউশন করে, ফাআতু বিসূরাতিন মিন মিসলি, সে যেন একটি সূরা প্রণয়ন করে আনে, ছোট্ট একটি সূরা প্রণয়ন করে আনে।
বানিয়ে নিয়ে আসে।
ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, তারা যেন দুনিয়ার সমস্ত সহযোগীদের সাহায্য কামনা করে, অর্থাৎ তাদের সহযোগী সাহায্য করার জন্য যে লোকগুলো আছে তাদের সহযোগিতায় একটা সূরা মাত্র বানিয়ে আনবে। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, কিন্তু
ফাতু বিসূরাতিন মিন মিসলি।
তারা সেটা পারেনি এবং তারা ব্যর্থ হয়েছে। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন তারা পারবে না, কখন পারবে না। সুতরাং কোরআন কারীম যে আল্লাহ পাক নাজিলকৃত একটি মহাসত্য, নিষ্কলুষ এবং সন্দেহমুক্ত একটি মহান কিতাব, এটা প্রমাণিত হচ্ছে বারবার।
জি মোহতারাম, আমরা চমৎকারভাবে সূরা বাকারা থেকে আলোচনা শুনছিলাম। কোরআনুল কারীম হচ্ছে মহাসমুদ্র, এখানে ডুব দিলে আর উঠা যায় না। তো আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ আপনার কাছ থেকে আমরা পর এক সময় আবার গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টর এবং আল আরাফা ইসলাম ব্যাংক PLC। দর্শক, নিতে হচ্ছে আজকের মতো বিদায়। আবার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সে কামনা করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।